আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করেন, দেখা যায় নতুন মোবাইল ফোনটি মার্কেটে কিনে নিয়ে আসলেন, এক মাস বা দুই মাস ইউজ করার পর আপনার মোবাইল ফোনটি হ্যাং করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনাদের মোবাইল ফোনটি হ্যাং করা থেকে মোবাইল ফোনটিকে কীভাবে সেভ করবেন এবং মোবাইল ফোনটি যাতে ফাস্ট চলে সেই কিছু সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বাই the way, এ ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি এবং নতুন নতুন কন্টেন্ট সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে থাকি। তো অবশ্যই যারা নতুন এসেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো কথা বাড়াবো না, ভিডিওটি শুরু। আপনারা যতটুকু পারেন আপনাদের ফোনে লাইট অ্যাপস ব্যবহার করার চেষ্টা করবেন। I mean আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইট অ্যাপস ব্যবহার করলে ফোনটি হ্যাং থেকে দেখা যায় স্লো চলে বা দেখা যায় ফাস্টের চলে, গতিসম্পন্ন ফোনটি হয়। ওয়েল, আমার পাশে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, তো এখানে আমি আপনাদেরকে দেখাবো তো মূলত কী কী সেটিংসগুলো আপনার করে নিতে হবে। নাম্বার টু যে সেটিংসটি, আমরা অনেক সময় দেখা যায় মোবাইলে অ্যাপ ব্যবহার করি। তো ধরুন আমি এই যে ফেসবুকটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফেসবুকে আমাদের রান করতে করতে অনেক সময় ডাটা জমে যায়। তো সেই ডাটাকে ক্লিয়ার করার জন্য প্রসেসটি কী করতে হবে, তো ডাটা আপনার ইনফরমেশন ক্লিক করবেন, ক্লিক করার পর ডাটায় চলে আসবে। আসার পর এখানে দেখুন ডাটা স্টোরেজ এবং স্টোরেজ ইউজেস, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার ডাটা। যেহেতু আপনি ক্লিয়ার ডাটা করবেন না তাহলে আপনার আইডিটি লগ ইন থেকে ক্যান্সেল হয়ে যাবে। তো আপনি ক্লিয়ার ক্যাচে দিয়ে দিবেন। এখান থেকে আপনার যে বাড়তি যে ডাটাগুলো জমে রয়েছে আপনার অ্যাপটিকে ক্লিন করে দিবে। এরকম করে আপনার সব অ্যাপকে ক্লিন করে দিতে পারেন, ইভেন আপনার ফোনটি ফাস্ট চলতে পারে। নাম্বার টু যে সেটিংসটি, আপনার সেটিংয়ে চলে আসবেন, আসার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো এখানে আসার পর দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং। অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে আসলে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি। জাস্ট অ্যাক্সেসিবিলিটিতে আপনার ক্লিক করে দেবেন। তো অ্যাক্সেসিবিলিটি ক্লিক করার পর দেখুন ভিশন রয়েছে। তো ভিশনে আসার পর এখানে দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন। এটা আপনার দেখা যায় অন করা থাকে না, অফ করা থাকে, জাস্ট এটাকে আপনি ক্লিক করে অন করে দেবেন। এতে ফায়দা কি, এটা হচ্ছে আপনি দেখা যায় এখান থেকে বের হয়ে গেলেন, এগেন আপনার সেটিংয়ে ঢুকলেন, ফার্স্টে ঢুকলেন, যে কোনো অ্যাপ ওপেন করবেন না কেন খুব দ্রুত গতিতে ওপেন হবে, আপনার লোডিং অ্যানিমেশনটা এখানে আর নিবে না। তো এইতে করে আপনাদের ফাস্ট এবং আপনার র্যামের উপর প্রেশারটা কম পড়বে। তো এই সেটিংসটি আপনারা অন করে দিতে পারেন। That's it. দেখুন আমি যতটা ফাস্ট ইউজ করতেছি ততটা ফাস্ট এখান থেকে চলে যাচ্ছে, দেখুন ফাস্টে চলে আসছে। That's it. এই সেটিংটি আপনারা পেয়ে যাবেন একটি কমন একটি ফাস্ট সেটিং। আপনারা জাস্ট এই সেটিংটা চলে আসবেন, আসার পরে অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অ্যাক্সেসিবিলিটিতে আসার পর এই ভিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যানিমেশনটা অফ থাকে সেটাকে আপনার অন করে দেবেন, দেখবেন ফোনটি আগে থেকে ফাস্টে চলবে। তখন নাম্বার তিন নাম্বার যে সেটিংটি, মূলত আমরা অনেক সময় যখন মোবাইল ব্রাউজ করি ব্যাকগ্রাউন্ডে আমার অ্যাপগুলো দেখা যায় যে অ্যাপগুলো আমরা ওপেন করি সেটিকে আমরা মুভ বা রিমুভ করি না। তো এই অ্যাপগুলোকে রিমুভ করার জন্য এখান থেকে আপনার রিফ্রেশ থেকে সবগুলো এখান থেকে সরিয়ে দিবেন, তাতে করে কী হবে আপনার ফোনটি ফাস্টে চলবে। আর বাই the way, যাদের ফোনটি র্যাম এবং রোম কম, অনেকের ফোন দেখা যায় র্যাম রোমের কারণে আপনার ফোনটি স্লো চলে। আরও একটি বিষয়, আমরা অনেক সময় র্যামের উপর জোর দিয়ে ফোন কিনি, চার জিবি বা এইট জিবি বা টুয়েলভ জিবি, আমরা র্যামের উপর ফোন জোর দিয়ে কিনি যে র্যাম বেশি হলে ফোন ফাস্টেড হয়। এটা সম্পূর্ণ একটি মিসেপশন, এটি সম্পূর্ণ একটি রং কনসেপ্ট। মূলত ফোন ফাস্টের গতি হয় আপনার প্রসেসরের উপর ডিপেন্ড ডিপেন্ড করে। হ্যাঁ, র্যাম তো অবশ্যই আছে, র্যাম বেশি হলে ফোনটা স্মুথলি ব্রাউজ করে, বাট র্যামটা আপনার প্রসেসরটা হচ্ছে মেইন। প্রসেসর যত বেশি হবে তত ফাস্টেস্ট হবে। তো ফোন কেনার আগে অবশ্যই প্রসেসরের উপর নজর দিবেন এবং প্রসেসরটা থেকে দেখে কিনবেন। I think এই ভিডিওটা দেখার পর আপনাদের অনেক ইনফরমেশন পেয়ে গেছেন এবং I think next কোনো মোবাইল কেনার সময় বা মোবাইল ইউজ করার সময় এই সেটিংগুলো ব্যবহার করবেন, ফাস্টেস্ট মোবাইল চালাতে পারবেন, কোনো হ্যাং হবে না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।